গ্রামের নাম অচিনপুর। আলম সাহেব প্রতিদিন সকালে হাঁটতে বের হন। আজ যখন তিনি হাঁটতে বের হয়েছিলেন, গ্রামের পথে দেখতে পেলেন ছোট্ট একটি কুকুরছানা বসে আছে। কুকুরছানাটিকে দেখে তার খুব মায়া হল। অসহায়ের মতো রাস্তায় পড়ে আছে। তিনি ছানাটিকে তার সাথে বাড়ি নিয়ে আসলেন এবং ছানাটির নাম দিলেন রকি। একদিন সবাই যখন রাতে ঘুমাচ্ছিল, তখন হঠাৎ কিছু ডাকাতের দল আলম সাহেবের বাড়িতে এসে হামলা দিচ্ছিল। রকি তা দেখতে পায় এবং চিৎকার করে সবাইকে জাগিয়ে তোলে এবং ডাকাতের পায়ে আক্রমণ করে। আলম সাহেব ঘুম থেকে উঠে তা দেখে পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসেই সেই ডাকাত দলকে ধরে নিয়ে যায়। পরদিন খবরের কাগজে রকির এই সাহসিকতার কথা ছড়িয়ে পড়ে। আলম সাহেব প্রিয় রকির এমন সাহসিকতা ও মালিকের প্রতি বিশ্বস্ততা মনোভাব দেখে কান্নায় ভেঙে পড়েন। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পাই, ধন-সম্পদের চেয়ে বেশি মূল্যবান একটি বিশ্বস্ত হৃদয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন।